আরে, এই মাইয়াডা হারাদিন ফোন নিয়া কি করে? কি আর কমু, কিচ্ছু কওনের নাই। এই মোবাইলটা না আমগো হক্কলের জীবনটা নষ্ট করে দিছে, এক্কেবারে নষ্ট করে দিল। আগে কি হইতো, সকালে ঘুম থিকা উইঠা হাত মুখ ধুইয়া পোলাপানরা সব স্কুলে যাইতো, আর নয়তো ঘরে পড়াশোনা করতো। আর মায়েরা কি করতো, মা কাকিমারা কাম করতে লাগতো, রান্না করতো, উনান ধরাইতো, জলখাবার বানাইতো। আগে আমরা কি জলখাবার খাইতাম জানোস? ভাত খাইতাম, রুটি তরকারি খাইতাম, ফেনা ভাত খাইতাম, আরও যে কত কিছু খাইতাম। এ আর অগলটি পাওয়াও যায় না এখন, কি আর কমু। আর এখন তোরা ঘুম থিকা উইঠা খাওয়া দাওয়া কোনো কিছু নাই, মোবাইল খুঁজোস, মোবাইলটা খুঁজতে থাকোস, চার্জ দিছিস কি দিছিস না, এই লিগা তগো মাথা ব্যথা। আমগো কালে ওইসব ছিল না। আগে জানোস তো, পাড়া প্রতিবেশীর বাড়িতে আমরা ঘুরতে যাইতাম, এই পাড়া ওই পাড়া ঘুরতে যাইতাম, বিছানার ওপর উইঠা, খাটের ওপর উইঠা, কত আড্ডা, কত গল্প, কত খাওন দাওন, কত মজা করতাম, কত হাসাহাসি করতাম। এখন আর এসব নাই। এখন কেউ কারোর বাড়িতে যায় না, আর গেলেও কেউ পাত্তা দেয় না, দরজা খোলে না। কেউ কেউ ফেসবুক লাইভ নিয়ে ব্যস্ত, রাস্তার মধ্যে যাইতেছে, লাইভ করতে করতে যাইতেছে, একা একাই বক বক করতে করতে যাইতেছে। কি কমু, কেউ কেউ তো আবার খাইতেও ভুইলা যায়। খাওয়ার আগে 10 খান ফটো সেশন করব, খাইবো তো ওই ডিম ভাজা, তার লিগে আবার 10 খান ফটো সেশন। কি আর করুম, হাসিও পায়, কি আর করুম, কিছু কওনের নাই। আজকাল কি পোলাপান গো কিছু কওন যায়? কিছু কওন যায় না। আর কি কমু তগো, কিচ্ছু কওয়ার নাই। তাই বলতাছি, মোবাইল ফোন ভালো, খুবই ভালো, দরকারে অদরকারে কাজে লাগে, কিন্তু মোবাইলের আসক্তি তো ভালো না রে। দুনিয়াটারে আস্তে আস্তে চার্জলেস কইরা দিতাছে, তাই না?